জাতীয় নির্বাচনকে ঘিরে ১.৫ লাখ পুলিশ কেন পাচ্ছে বিশেষ প্রশিক্ষণ? জাতীয় নির্বাচন সামনে, অথচ পরিস্থিতি স্বাভাবিক নয়। নানা অঘটন, উত্তেজনা আর অস্থিরতার ইঙ্গিত মিলছে চারদিকে। ঠিক এই সময়েই ঘোষণা এলো, ১.৫ লাখেরও বেশি পুলিশ পাচ্ছে বিশেষ প্রশিক্ষণ। প্রশ্ন উঠছে, এত বিশাল প্রস্তুতির নেপথ্যে আসল কারণ কি? ধাপে ধাপে জানা যাচ্ছে কিছু তথ্য। নির্বাচনের নামে গড়ে তোলা হয়েছে ৯টি বিশেষ মডিউল। তৈরি করা হয়েছে প্রামাণ্যচিত্র, অডিও ভিজুয়াল কন্টেন্ট, এমনকি প্রশিক্ষণ বুকলেটও। ঢাকায় ইতিমধ্যেই মাস্টার ট্রেনারদের ট্রেনিং সম্পন্ন হয়েছে, যাদের মাধ্যমে দেশজুড়ে ১ লাখের বেশি পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হবে। অধিকৃত তথ্য বলছে, এই প্রশিক্ষণের লক্ষ্য অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করা। কিন্তু ইতিহাস বলে, প্রশাসনিক শক্তি যত বাড়ে, তত বাড়ে ভিন্নমতের উপর নিয়ন্ত্রণ, ভয়ের রাজনীতি আর শান্তির নামে কঠোর দমন। সবশেষে প্রকাশিত হল আসল খবর, আগামী জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষার নামে ১.৫ লাখ পুলিশকে মাঠে নামাতে বিশেষ প্রশিক্ষণ দিচ্ছে সরকার। এখন প্রশ্ন, এটি কি সত্যিই সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি, নাকি বিরোধী শক্তিকে দমনের নতুন কৌশল?